কে কোথায় আছো সবাই চলে আসো, আমার অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তোমাদের সাথে আড্ডা মারার অনুষ্ঠান। কেউ কি নেই? প্লিজ আসো, কমেন্ট করো, একা একা ভালো লাগে নাই। কে এসেছো প্লিজ কমেন্ট করো। একটু ভাবলাম রাতের বেলা লাইভ করি, তোমাদের সাথে আড্ডা মারি, গল্প করি।
অন্ধকার মিশরের ভিতরে শুয়ে আছি, এই জন্য আমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কথা শুনতে পাবে। প্লিজ কমেন্ট করো, কোথা থেকে বলছো অবশ্যই বলো কমেন্ট করে, তাহলে আমি জানতে পারবো। প্লিজ লাইক করো, লাইভটা শেয়ার করো, কমেন্ট করো। আমার সাথে আড্ডা মারবে তো, তো এসেছো আড্ডা মারো।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? ওয়ালাইকুম সালাম। লাইক করো, লাইক করো প্লিজ। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। লাইক করে দাও, আর কেমন আছো অবশ্যই কমেন্টে লিখো। Thank you করার জন্যে। প্লিজ কমেন্ট করবে কে আছো।
সুন্দর চলছে, যুক্ত আছি। চমৎকার, অনেক সুন্দর চলছে।
Thank you. লাইভটা একটু শেয়ার করে দাও, দিলে খুব ভালো হয়। ডিনার রাতের খাওয়া হয়ে গিয়েছে? রাতের খাবার কি খাওয়া হয়ে গিয়েছে? কে কে আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না।
খেয়ে
ও
দিয়ে আপনার লাইভে যুক্ত হলাম।
ও খাওয়া হয়ে গিয়েছে? হ্যালো, খুব সুন্দর, কি খুব সুন্দর লাইটটা জ্বললো বলে, আলো এলো বলে এই জন্য বলছো? বললাম না রাতেরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তো এই জন্য অন্ধকার ছিল। তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে? ও, ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে?
খুব একটা বেশি না, খুব একটা বেশি না।
ও, খুব একটা বেশি না ঠান্ডা?
আপনার লাইফ কি ভালো হবে? কথার মূলটা মাঝে টাইটেলটা
আমার লাইফ কি ভালো হবে? কেন গো, কেন এরম বলছে, বলছো কেন?
টাইটেলটা আছে, টাইটেল।
ও, রাতে কি খাওয়া? কে কে আছে প্লিজ কমেন্ট।
বা যদি তোমরা সবাই থাকো এই টাইমে করে লাইভ আসো।
তো কে আছো প্লিজ কমেন্ট করো। আর যদি তোমরা থাকো এরকম রাতে এরম টাইমে, আমি এরম টাইমে করে লাইভে আসবো, তোমরা এসো, খুব ভালো লাগবে। এটা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে।
আর ন মিনিট কুড়ি মিনিট।
কোথায় গেলে সব? সার্টিফিকেট কোথায় গেলে সবাই? কে এসেছো কমেন্ট করে বলো। কমেন্ট না করলে আমি কী করে উত্তর দেবো বলো? আর গল্পটাই বা কী করে করবো? তোমাদের সাথে তো গল্প করতেই আমি এসেছিলাম।
কে এসছো প্লিজ কমেন্ট করো, লাইক করো একটা প্লিজ। কে এসছো প্লিজ লাইক করো, কমেন্ট করো। কে এসছো প্লিজ কমেন্ট করো।
বন্ধুরা, আমি এরকম টাইমে লাইভ করবো, তোমরা আসবে সবাই।
তো বন্ধুরা আমি এরকম টাইমে প্রত্যেক দিন লাইভে আসবো, তোমরা যদি আসো তো অবশ্যই তোমরা আসার চেষ্টা করো, ঠিক আছে?
লাইভটাকে
একা একা ভালো লাগে না, লাইভটাকে তোমরা আগিয়ে নিয়ে যেও আর শেয়ার করো, ঠিক আছে? দেখো একা কখনো থাকা যায় না, বড় হওয়াও যায় না। তো চলো তোমরা সাথে থেকো অবশ্যই, ঠিক আছে? তো চলো টাটা।